ওয়ালাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা জোরে কথা বলবেন, কি নাম?
আমার নাম মরিয়ম।
মরিয়ম।
জি
মরিয়ম আপু কেন আসছেন এই ভিডিওর সামনে?
ভাই, আমি প্রতিবেদন আসলাম, ভালো একটা মনের মানুষ পেলে বিয়ে শাদী বসবো, যে আমার দায় দায়িত্ব নিতে পারে, এরকম একটা ভালো মনের মানুষ, যে আমার চিরজিন্দিগি তার করে রাখবে। আমি তার আমার চিরজিন্দিগি আমি যতদিন পর্যন্ত বাঁচি থাকি ততদিন পর্যন্ত যেন আমি তার পাশে থাকতে পারি আর সে আমার পাশে থাকতে পারে, এটা এই উদ্দেশ্য করে আমার প্রতিবেদনে আসা।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনার উনি কেন আসছে। ভিতর আমি একটু ছোট্ট করে আপনার সাথে একটু আলাপ আলোচনা করি। দেখেন, আমাদের সম্ভব না সকল তথ্যগুলো উপস্থাপন করা। আমি আবারও বলছি, আপনাদের প্রয়োজন সকল তথ্যগুলো আপনারা কালেক্ট করা। ঠিক আছে আপু, ওই যে আপনার কিছু তথ্যের প্রয়োজন, আমি একটু শর্টকাটে প্রশ্ন করলে একটু উত্তর দিয়ে দেবেন। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে ফেনী, ফেনী দাগনভূঞা।
ফেনীতে থাকেন?
জি
ফেনীতে থাকেন? ফেনীতে থাকেন?
হ্যাঁ ভাই, আমি ফেনীতেই থাকি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি আপু। তো শুনতে চাচ্ছি যে আপনার বয়স কত বলছিলেন?
আমার বয়স বাইশ বছর। আমার আগে বিয়ে হয়েছে, আমার স্বামী নাই, স্বামী মারা গেছে, বাচ্চা কাচ্চা হয় নাই।
মানে আপনার স্বামী নেই, আবার বাচ্চা কাচ্চা হয় নাই?
না, বাচ্চা কাচ্চা হয় নাই। বাচ্চা কাচ্চা হওয়ার আগে স্বামী মারা গেছে।
কয় বছর সংসার করছিলেন?
আমি সংসার করছি ছয় মাস, ছয় মাসে বাচ্চা কাচ্চা হয়নি, বাচ্চা কাচ্চা নিই নেই, এতটুকুই।
আচ্ছা, বুঝতে পারছি। তো বাচ্চা কাচ্চা আপনার মানে হয় নাই, তো আপনি ওই ছয় মাস সংসার করেছিলেন, এরপর আপনার স্বামী মারা গেছে।
হ্যাঁ, মারা গেছে।
আচ্ছা, এখন আপনি যে প্রতিবেদনে আসছেন আপনার পরিবারের সবাই জানে?
আমার পরিবারের ভিতরে আমার মা বাবা নাই, আমরা দুই বোন, আমার ভাই নেই, মা বাবা নাই, আমরা দুই বোন, আমি ছোট, বড় বোনের বিয়ে হয়েছে, আছে স্বামীর বাড়িতে। এখন আমি বড় বোনের বললো যেতটুকু আর না করলে সেতটুকু, এখন আমি নিজেরটা নিজে মানে মতামত করে নিজে নিয়ে আইলাম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন আমি একজন আপুর সাথে কথা বলছি, এক এক করে অনেকগুলো তথ্য আপনাদের জন্য উপস্থাপন করলাম। যদি মনে হয় যে এখান থেকে আপনার একটা তথ্য কাজে এসেছে, সেক্ষেত্রে আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার যোগ্য। কিন্তু আপনি যদি সাবস্ক্রাইব না করেন সেক্ষেত্রে আপনার কলটা রিসিভ করা হবে না। তাই আপনার প্রয়োজন এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই আপুকে ফোন করা বা তার সাথে যোগাযোগ করা। তিন মিনিট সাড়ে তিন মিনিট রেকর্ডের মধ্যে সকল তথ্য উপস্থাপন করা আমার দ্বারা কখনো সম্ভব না। তাই আপনাদের প্রয়োজন সকল তথ্যগুলো জেনে নেওয়া এবং তাকে কল করা। তো ভালো থাকেন আপু, আল্লাহ হাফেজ। ওকে, আর কিছু বলবেন আপু?
না, আর কিছু বলবো না।
কিছু একটা বলতে চাচ্ছেন মনে হয়, বলে শেষ করতে পারেন।
আল্লাহ হাফেজ।
আমি বলতে চাইছি যে মানে আমি সত্যি প্রতিবেদনে গেলাম এটুকুর জন্যে যে আমি একটা যেন ভালো মনের মানুষ পাই, প্রতিবেদনে গেলে মেয়েরা ভালো মনের মানুষ পায়, এটার জন্য আমার প্রতিবেদনে আসা। আমি এই কারণে প্রতিবেদনে আমি আমার রিয়েল ছবি দিয়ে দিলাম।
ওকে, ঠিক আছে।
এখানে আমি কোনো দুই নাম্বার বা কোনো দুই নাম্বারে বা প্রতারণার জন্য আমি যাই নাই, আমি প্রতারণা করবো না, আর আমি যে কেউ আমার সাথে প্রতারণা না করে এটার জন্য আমি প্রতিবেদনে গেলাম।
ওকে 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 ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকুন।